আচ্ছা দিব দিব দিব, আচ্ছা দিব। আর আমি আপনাকে দিব, ফোন দিচ্ছি, দিব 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 দিব। দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে আমি একটা গরু কিনে নিয়ে আসলাম এই মাত্র, এই মাত্র কিনে নিয়ে আসলাম একটা গাব বকনা জার্সি ফ্রিজিয়ান। দেখো এটা বন্ধ করতে,
এই বন্ধ করে।
এই মাত্র একটা গরু কিনে নিয়ে আসলাম, পরিষ্কার আলাপ। মুরব্বী সাহেব কিনে আনলেন, ডাক্তার এদিকে সব আমাদের ইনি ডাক্তার সাহেব। তোমার ব্যবসা করে বয়স কত কত বছর চলতেছে বলো তো তুমি?
প্রায় চল্লিশ বছর।
চল্লিশ বছর চলতেছে না?
হ্যাঁ,
তো এই দিনাজপুর শহরে গরু কে কিনে?
প্রায় তুই নাই কিনে।
হ্যাঁ, দিনাজপুর শহরে আর কোনো গরু ব্যবসাদার আছে এরকম?
না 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 না, বিদেশি নাই, দেশি গরুর ব্যবসাদার আছে।
হ্যাঁ, বিদেশি গরু ব্যবসাদার আছে?
না,
তাই আমার বাসাটা হলো দিনাজপুর ডিস্ট্রিক্ট সদর থানা, শিক্ষা বোর্ডের আগে গোপালগঞ্জ বাজার। ঠিকানাটা বলে দিলাম, আপনারা আসবেন বাজারে। আমার কথা বললে তো হাই রোডের সাথে আমার বাড়ি, বুঝছেন? শিক্ষা বোর্ডের সাথে হাই রোড সাথে আসতে গোপালগঞ্জ বাজার, মানে গোপালগঞ্জ হাট বলে গোপালগঞ্জ বাজার বলে, বাজারেই আমার মেন রোডের উপরে বাড়ি আমার। তাই আপনারা আসবেন, সহজ একদম রাস্তা, যেখান থেকে আসেন না কেন আমার বাড়ি দুয়ারে আপনারা নামে যেতে পারবেন। খালি গোল ইয়া বাসওয়ালাকে বলবেন যে আমি গোপালগঞ্জ বাজারে নামবো, রংপুর দিয়ে সৈয়দপুর দিয়ে আসলে আমার বাড়ি দুয়ারে নামাই দিবে, বুঝতে পারলেন? আর বিরামপুর ঘোড়াঘাট হয়ে আসলে সদর থানার সামনে নামে একটা অটো ভাড়া বলবেন যে গোপালগঞ্জ বাজার, বিশ টাকা অটো ভাড়া নেবে, তাহলে আমার বাড়িতে নামাই দিবে। তো আপনারা দিনাজপুর তুহিন টিভির সাথে থাকবেন। আমার বহু শহরের লোক, কালেকশনের লোক আছে, উনি মুরব্বী আছে, চল্লিশ বছর ধরে আমাকে গরু দেয়, সম্পর্ক এখনও ভালো আছে, দুই নম্বরই করিনি কোনদিন, উনিও আমার সাথে দুই নম্বর করিনি। এইমাত্র একটা গরু কিনে আনলো, আনে আপনাদেরকে আমি গরুটা দেখাচ্ছি। এটা কি কি jersey, jersey Friesian গরু, মুরব্বী সাহেব বলে দিল।
jersey Friesian।
ওটা বয়স কি, দাম কত, কয় টাকা দাম হবে, একদম কয় টাকা লাভে গরুটা বিক্রি করতেছি ওনার সামনে একদম সরাসরি দিয়ে দিব। এই যে গোটা বয়সটা দেখেন, তুমি নাক ফুলে ভিজে ডাক্তার।
হ্যাঁ,
এই যে আগর, এই যে দর্শক আগর বয়স, দুধ খাওয়া দাঁত গেলে এত বড় বড় হয়ে আছে, আরো এক বছরও দাঁত কিনা সম্ভব। সরো, একদম বিগ সাইজ একটা গরু।
এর মাটা বিশাল ছিল।
এই যে চামড়াটা দেখেন কত পাতলা, দেখছেন? একদম চামড়াটা রসুনের চোষার মতন চাম পাতলা, এই দেখেন, দেখছেন? একদম একদম খুব স্কিনে গোটা খুব ভালো গরু, খুব ভালো একটা গরু, বুঝতে পারছেন? ওই যে ওলানটা আসে দেখুন, সাত মাস দর্শক, এটা আর এদিকে এদিকে গেলেন তো, সাত মাস শেষ, গোটা সাত মাস শেষ গাবের বয়স নাকি?
হুম, সাত মাস শেষ, এই দুই একদিনে আট মাস পড়বে।
সাত মাস শেষ, দুই একদিন তিন দিন চার দিন পর আট মাসে পড়বে। সাত মাস শেষ। জার্সি ফ্রিজিয়ান গরু একটা, একদম বিগ সাইজ গরু দর্শক, একদম বিগ সাইজ গরু খোলেন, একদম বিগ সাইজ গরু একটা, বুঝছেন? বিশাল বড় গরু কিন্তু। সাড়ে চার মনের কত মাংস হবে? সাড়ে চার মন হবে?
সাড়ে চার মণ হবে,
সাড়ে চার মন। মরবি, তুমি বলো, তুমি বলো,
সাড়ে চার মণ মাংস হবে গরুটা বর্তমান।
একটু মোটা হলে কতগুলো হবে?
একটু মোটা হলে ছয় মণ ধরবে।
এই যে দর্শক আপনি শুনলেন সব কিছু, খুলেন খুলে খুলেন তো, খুলে খুলে আমরা হাঁটাই দেখাচ্ছি। বিশাল বড় একটা বিগ সাইজ গরু।
এর মা ছিল পাহাড়, এর মাও ছিল বিশাল।
হ্যাঁ, একদম হালকা টাকায় বকনাটা দিব, আপনার বকনাটা দেখবেন, আমার মতন সীমিত টাকায় বকনা গরু কেউ দিবে না, একদম সরাসরি অল্প লাভে গরু বিক্রি, ঝামেলা শেষ। যা আগর বয়সের গরু, আগর বয়সের একটা বিগ সাইজ গরু, বুঝছেন? আগর বয়সের একটা বিগ সাইজ গরু। এইদিকে না মানলে এটাতে বানতেন আপনি, আরে কোনটা আনবে ঠিক আছে, একদম বিগ সাইজ গরু, এলে ওই ওইখানে বান্ধেন। আর যা, এই যে ওলানটা দেখুন আপনার দর্শক, কেবল ওলানটা ঢিল দিচ্ছে। এই দেখেন, দেখছেন? এই দেখেন কেবল ওলানটা ঢিল দিচ্ছে। খুব একটা ফার্স্ট কালার গরু। এদিকে আসেন, আপনার গোটা ওলান আরও দেখাচ্ছি আপনাকে। এই দেখেন ওলানটা দেখছেন? এই দেখেন, দেখেন, দেখছেন বাট চারটা কত সুন্দর ওলানটা, কেবল সাত মাস শেষ। চামড়া কি একদম রসুনের চোচার মতন পাতলা চাম, একদম পাতলা চাম, দেখছেন? একদম রসুনের চোচার মতন চাম, দেখছেন? কালার কি লাল সাদা, বুঝছেন? শিং কি চিকুন চিকুন শিং, খুব সুন্দর শিং। খুর চারটা ফার্স্ট ক্লাস খুর চারটা। এইটা যদি কোনো খামারের ডিজাইন দিয়ে খামারটা যদি তৈরি করা হয়, আমার খামারটা ফুলের বাগান এই শেষ দুই করে করা হয়, তাহলে গরুর দাম এক লক্ষ আশি হাজার নাকি একটা, তাহলে গরুর দাম এভাবে এক লক্ষ আশি হাজার টাকা। আমার ডিজাইন নাই, আমি হয়তো হাই ক্লাস বকতেও পারি না, আর মানুষকে টুপি পরাতে পারি না, প্রবাসী দিকে টুপি পরাতেও পারি না। ওকে ডাকে নিয়ে আসে, সুন্দর করে ডাকে নিয়ে এসে বাসায় ডাকে নিয়ে এসে টুপি পরার লোক আছে। বুকের পাটটা থাকলে এরকম করে প্যাকেজে কম দামে গরুগুলো বিক্রি করুক না, এক একটা বুকের পাটটা যদি থাকে নাই, প্যাকেজে কম দামে এরকম দেখাই দাও দর্শক দেখে যে আমার গরুর দাম সস্তা, কেউ দিতে পারবে না। তো দর্শক এই গরুটার দাম পড়বে আপনার, চামচোচা একদম আগর বয়স, সাত মাসের গাব, শেষ, সাত মাস শেষ, দুই মাস পনেরো থেকে বিশ দিনের মধ্যে বাচ্চা দিবে, মানে এক কথা আড়াই মাসের মধ্যে গরু বাচ্চা পাবেন, একদম গ্যারান্টি। বেশি হবে খাওয়া খরচের টাকা তুহিন দিয়ে দিবে, পরিষ্কার আলাপ। আড়াই মাসের মধ্যে বাচ্চা পাবেন, আড়াই মাসে পার হলে খাওয়া খরচের টাকা তুহিন দিবে। এই ভিডিওর মধ্যে বলে দিলাম, তারিখ সুদ্ধা উল্লেখ করে দিলাম। আমাকে ফোন দিবেন যে তুহিন ভাই আড়াই মাস পার হয়েছে, খাওয়া খরচের টাকা আপনি দেন, আমি দিয়ে দেবো। এরকম চ্যালেঞ্জ করে গরু বিক্রি করতেছি। তো এই গরুটার দাম কোনো দর্শক যদি নিতে চান সরাসরি এদিকে আসুন ডক্টর সাহেব,
হুম বলেন।
এক লক্ষ সাতাশ হাজার টাকা গরুর দাম দিছি, গাড়ি ভাড়া দিব, ই বড় বিকে এক দেড় হাজার টাকা দেবো, আমার লাভ লাগবে এক দুই হাজার টাকা। দাম গরুটা পড়বে বত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ দেখেন সরাসরি বলে দিলাম এক লক্ষ বত্রিশ হাজার পাঁচশো টাকা আজকের প্যাকেজের দাম। এরকম করে প্যাকেজ, আগর বয়সের গরু, এত বড় গরু, এরকম করে সীমিত লাভে প্যাকেজ গেলা ছাড়ুক, সেটা ছাড়তে পারবে না। কেন ছাড়তে পারবে না? একটা ইউটিউবওয়ালাকে টাকা দেয় মনে করেন দশ হাজার, একটা ইউটিউবওয়ালাকে প্রতিবেদন ছাড়লে টাকা দেয় দশ হাজার, তো উনি টাকাটা কোথা থেকে দিবে? আপনাদের ইয়া থেকে তুলুন, কিন্তু আমার ইউটিউবে টাকা দিতে হয় না, আমি ইউটিউব থেকে আরও টাকা পাই। যে আপনারা এই গরুটা দিলাম এক লক্ষ বত্রিশ হাজার পাঁচশো টাকা নাকি একটা পাঁচ, যে মরবি মানুষ কই দিল, সাত মাসের গাপ।
হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ বত্রিশ হাজার পাঁচশো।
এই পর্যন্ত Dinajpur Tuhin টিভি বিষয়ে থাকবেন, সবসময় ভালো ভালো জিনিস দিবার চেষ্টা করবো। গরুটা আপনারা দেখেন ভালো করে, আবার একদম বিগ সাইজ গরু, একদম লাল সাদা গরু, জার্সি ফ্রিজিয়ান গরু, একদম আগর বয়সের গরু, একদম মাটি কাটা দামে আজকে দিয়ে দিলাম এক লক্ষ বত্রিশ হাজার পাঁচশো টাকা। এই পর্যন্ত Dinajpur Tuhin টিভি সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।